আবারও ব্যাক করছেন স্যাকাখোর Bapparaj. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা হলো বাপ্পারাজে এক সিরিজের মাধ্যমে আবার ব্যাক করছে সেই সিরিজটা নিয়ে। সেই সিরিজের কিন্তু টিজারটা রিলিজ পেয়ে গেছে, আপনাদের সবাই দেখে ফেলেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন সিরিজের টিজারটা কেমন লাগলো। আমার কাছে কেমন লাগলো আমার ওপিনিয়ন আমি শেয়ার করে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ মন দেখতে হবে, অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে টিজারটা আমার কাছে কেমন লাগলো আর বাপ্পারাজের ব্যাক করাটা কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Bapparaj কিন্তু দীর্ঘ 8 বছর পর আবার কিন্তু বড় পর্দায় না, ছোটো পর্দায় কিন্তু ব্যাক করতেছে, বড় পর্দায় না, কারণ সে কিন্তু একটা সিরিজের মাধ্যমে ব্যাক করবে, এটা কিন্তু ওটিটিতে রিলিজ পাবে। Bapparaj বলেছে এতদিন পর্যন্ত তার কাছে অনেকগুলো গল্প এসেছে, সেই গল্পে কিন্তু কোনো গল্পে সে কাজ করেনি, কারণ কোনো গল্পে তার কাছে ভালো লাগেনি, কিন্তু এই সিরিজের গল্পটা তার কাছে ভালো লাগে। যেখানে কিন্তু সে একজন পুলিশের রোলে থাকতে চলেছে, সেটা কিন্তু আপনারা টিজারের মাধ্যমে দেখে ফেলেছেন। যারা দেখেছেন আর যারা না দেখেছেন তারা জেনে নিন, এখানে কিন্তু সে একজন পুলিশের রোলে থাকতে চলেছে। সেই তার শেখাখর মার্কা গান প্রেমের সময় দিয়ে ভেঙে, সেই গানটার মাধ্যমে কিন্তু টিজারটা ওপেন হয়। শহরে ঘটে যাওয়া একের পর এক খুনের পেপারগুলো কেটে কেটে কিন্তু বোটের ভিতরে লাগানো, সেখানে কিন্তু লেজার লাইট মেরে Bapparaj দেখতেছে এবং সেই কেসটা নিয়ে ইনভেস্টিগেশন করার জন্য সে ভাবতেছে। সে তারপরে কিন্তু একজনকে ডাক দিয়ে বলে, নামটা এখন খেয়াল আসতেছে না, ওকে বলে যে ইমোশন অনেক হয়েছে, এই গানটা এখন অফ করো, এখন কিছু অ্যাকশন করা যাক। তারপর কিন্তু বাপ্পারাজকে আমরা দেখতে পাই, দেখে মনে হচ্ছে তার ব্যাক করাটা মোটামুটি সার্থক হবে এই সিরিজটার মাধ্যমে, কারণ সিরিজটা দেখে মনে হচ্ছে এটা অ্যাকশন ধরনের সিরিজ হতে চলেছে। সে একজন পুলিশ অফিসারের রোলেই কিন্তু ব্যাক করতে চলেছে, সে কোনো কিন্তু সে শেখাখর নাক মার্কা রোলে কিন্তু ব্যাক করতেছে না, সে একজন এখানে পুলিশ অফিসার রোলে ব্যাক করতেছে। এখন দেখা যাক সে কতটুকু করতে পারে। এখানে অনেকদিন পর ব্যাক করেছে, এটা দেখে ভালো লাগতেছে যে পুরোনো নায়কগুলো একের পর এক ব্যাক করতেছে। রুবেলে কিন্তু ব্ল্যাক মানির মাধ্যমে ব্যাক করেছে, সেই ব্ল্যাক মানি অনেকের কাছে ভালো লেগেছে। আমি এখনও দেখতে পাইনি, ব্ল্যাক মানি খুব শীঘ্রই দেখে ফেলবো, দেখার পর আপনাদেরকে জানিয়ে দেবো ব্ল্যাক মানিটা কেমন লেগেছে। সবাই বলতে সেখানে তার অ্যাক্টিংটা ভালো লেগেছে ব্ল্যাক মানির ভিতরে। এখন দেখা যাক Bapparaj যেখানে কী করে, কারণ পুরোনো নায়কগুলো কিন্তু সবাই সিরিজের মাধ্যমে ব্যাক করতেছে, কেউ কিন্তু এখনও বড় পর্দায় ব্যাক করতেছে না। দেখা যাক ভবিষ্যতে তারা কোনো বড় পর্দায় ব্যাক করে কিনা, নাকি তারা সিরিজের জগতে থেকে যায়। অবশ্যই তারা যদি সিরিজের জগতে থাকে তখনও কিন্তু দর্শক এন্টারটেনমেন্ট করতে পারবে এই তাদের সিরিজের মাধ্যমে। আর যদি বড় পর্দা আসে সেটা তো আরও ভালো খবর। দেখা যাক তারা বড় পর্দায় কি কোনোদিন ব্যাক করে পারে কিনা, এই সমস্ত নায়কগুলো একসাথে মিলে ব্যাক করে নাকি আলাদা আলাদা ব্যাক করে, নাকি এই যে বর্তমানে যেসব নায়ক আছে তাদের সাথে মিলে ব্যাক করে, সেটা এখন দেখার অপেক্ষা আছি আমি, দেখি তারা কবে ব্যাক করে। বাপ্পারাজের এই সিরিজটা আসার পিছনে আরেকটা কারণ আছে, সেটা হলো চাচা হেনা কোথায়। বর্তমানে এটা ডায়লগ ভাইরাল হতেছে, সেটা আপনারা সবাই দেখে ফেলেছেন। সেই ডায়লগটা ভাইরাল হওয়ার পিছনে কিন্তু আরেকটা কাহিনী আছে, সেটা হলো বিপিএলে যে একের পর এক রংপুর হারা শুরু করলো, পয়েন্ট টেবিল নিচের দিকে নামা শুরু করলো, তখন কিন্তু বিনোদন ভাই নামে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা চ্যানেল আছে এবং একটা পেজ আছে, সে কিন্তু একটা ভিডিও বানিয়েছিল, চাচা স্টেডিয়াম এত সাজানো কত, রংপুর কোথায়, সেরকম নিয়ে কিন্তু একটা ভিডিও বানিয়েছিল। তারপর কিন্তু এই Bapparaj আলোচনা চলে এসেছে, চাচা হেনা থেকে শুরু হয়ে গেছে, চাচা স্টেডিয়াম এত সাজানো গোছানো কেন, রংপুর কোথায়, রংপুর এত রান কম কেন, সেখান থেকেই কিন্তু Bapparaj আলোচনায়। আর সেই সুযোগটা নিয়েছে এই পরিচালক, সে কিন্তু এই সুযোগে কিন্তু বাপ্পারাজকে নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট টিজার দিয়ে দিছে। পুরো সিরিজ কিন্তু শ্যুট করা হয়নি, টিজার দেখে আপনারা ভাববেন না যে পুরো সিরিজ শুটিং কমপ্লিট হয়ে গেছে এখন তারা টিজার লঞ্চ করেছে, কিন্তু এখনও কিন্তু পুরো সিরিজ কমপ্লিট হয়নি, মানে সিরিজ কিন্তু এখনও শুটিং ফ্লোরে যায়নি। তারা শুধু একটা অ্যানাউন্সমেন্ট টিজার লঞ্চ করার জন্যই কিন্তু এই শ্যুটটা করেছে, যেখানে টিজারের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি Bapparaj এরকম ক্যারেক্টারটা, এমনকি এই টিজারের সিরিজের নাম কী হতে চলেছে, Rokto Rin নামে একটা কিন্তু সিরিজ হতে চলেছে, সেটা কিন্তু আমাদেরকে অ্যানাউন্সমেন্ট ভিডিওর মাধ্যমে জানিয়েছে, সেটা আমরা জানতে পারছি। এখনও কিন্তু সিরিজ শুটিংয়ে যায়নি, খুব শীঘ্রই তারা শুটিং ফ্লোরে চলে যাবে সেটা জানা গেছে, কারণ অনেক বড় বড় আর্টিস্টকে তারা এখানে যুক্ত করেছে, সবগুলো কিন্তু নাটক জগতের আর্টিস্টকেই তারা যুক্ত করেছে এই সিরিজের মাধ্যমে। দেখা যাক সমস্ত আর্টিস্টগুলো নিয়ে তারা কেমন ধরনের সিরিজ তৈরি করে। আর পরিচালক বলতেছে গল্পটা তার অনেকদিন আগে থেকে রেডি ছিল, সে চেয়েছিল যে এমন একটা মুখ আনতে যেটা দর্শকের অনেকদিন পর ব্যাক করবে এবং দর্শকের পছন্দ হবে। সেটা যে পেয়ে গেল এই হেনার এইটা ভাইরাল হওয়ার পর যে চাচা হেনায় কোথায়, সেটা দেখার পর সে মনে হলো যে বাপ্পারাজের কাছেই নেওয়া দরকার গল্পটা। বাপ্পারাজের নেওয়ার পর বাপ্পারাজের গল্পটা দেখে ভালো লাগছে, তারপর কিন্তু সে এই সিরিজের জন্য চুক্তিবদ্ধ হয়ে গেছে। অবশেষে এখন সিরিজটা খুব শীঘ্রই শুটিং ফ্লোরে যাবে। এখন দেখা যাক সিরিজটাকে আমরা ঈদের ভিতরে পাই নাকি ঈদের পরে পাই, সেটা দেখার জন্য আর কিছুদিন অপেক্ষা করতে হবে। তারপর আমরা জানতে পারবো এটা কোন ওটিটিতে আসতে চলেছে এবং কবে আসতে চলেছে। Bapparaj যে অনেকদিন পর ব্যাক করতেছে তা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে সবাই ভিডিও দেখতে পারে। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।